শতাব্দী প্রাচীন সমাজসেবী সংগঠন কলকাতা মারোয়ারি রিলিফ সোসাইটি হসপিটালের পক্ষ থেকে পেয়ারা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে প্রথমে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাই। এই প্রত্যন্ত দরিদ্র সীমার নিচে বসবাসকারী এলাকা চারাবাড়িতে সুন্দর একটা স্বাস্থ্য শিবির উপহার দেওয়ার জন্য আমরা আজকে কলকাতা মারোয়ারি রিলিফ সোসাইটি হসপিটালের পক্ষ থেকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, ছানি নির্ণয় এবং চশমা বিতরণ করব। যে পেশেন্ট এখানে চোখ দেখিয়ে চশমা প্রয়োজন হবে, আমরা মারোয়ারি সোসাইটির পক্ষ থেকে আমরা প্রোভাইড করব এবং যাদের ছানি বেরিয়েছে আমরা মাইক্রো সার্জারি পদ্ধতির মাধ্যমে লেন্স বসিয়ে থাকা খাওয়া ওষুধ সম্পূর্ণ আমরা বিনামূল্যে প্রোভাইড করব। এই অঙ্গীকার ও কথা দিলাম।
চার্নক হসপিটাল থেকে আমরা এসেছি। এখানে সুস্থ সবলভাবে হেলথ ক্যাম্পটা চলছে। আমাদের এখানে ইসিজির ব্যবস্থা এবং বিপি সিবিজি মাপার সুব্যবস্থা আছে। আমাদের ডক্টর উনি বাইরে বসে আছেন, সেখান থেকে ইসিজি প্রোভাইড করে আমরা এখানে সুস্থ সবলভাবে করছি। Thank you.
নমস্কার, আমি Aditya Ganguly, area manager corporate marketing, আমি জিএনআরসি হসপিটাল থেকে এসেছি। আহ, পিয়ারা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটি তরফ থেকে আহ, একটা সুন্দর অর্গানাইজেশন ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে, যেখানে আমরা জিএনআরসি হসপিটাল তরফ থেকে ডক্টর কনসালটেশন, তার সঙ্গে বিপি চেক আপ এবং বেসিক চেক আপ যেগুলো হয় সেগুলো অর্গানাইজ করেছি। অ্যান্ড আমাদের অভিজ্ঞতা আহ, পিয়ারা ওয়েলফেয়ারের তরফ থেকে it's really amazing. আশা করছি ইন ফিউচার আমরা আরও ক্যাম্পে এখানে আসতে পারবো এবং আমরা আরও ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের ব্যবস্থার আহ, কথা আহ, আশা করা যায় অ্যাকচুয়ালি আপনাদের কাছ থেকে। আর কিছু বলতে?
এটা কিনে নিতে হবে। এই চিকে দিয়েছে এইটা না ওটা কেন?
চারাবাড়ি আদিবাসী যুব সংঘের পরিচালনায় আহ, পিয়ারা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় এখানে যে একটা স্বেচ্ছাসেবামূলক সংগঠনের সাহায্যে একটা ক্যাম্প হচ্ছে, এটা খুবই সুন্দর এবং বহু গরিব মানুষ এখানে উপকৃত হচ্ছেন এবং তারা বলছেন যে আমরা এখানে এসে খুবই খুশি। বিশেষ করে বিনামূল্যে একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে ইসিজি, যেটা বাইরে কোথাও করতে গেলে যেটা বাইরে কোথাও করতে গেলে অনেকটা পয়সা খরচ পড়ে যায়। সেক্ষেত্রে একটা গরিব মানুষ এখানে সুবিধা পাচ্ছে, মানে সে ভীষণভাবে খুশি হচ্ছে। এবং এই এই পরিষেবাটা আহ, পেয়ারা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটি দেওয়ার জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে ওনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
উপস্থিত পিয়ারা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার তথা আমাদের খুব কাছের মানুষ, বিশিষ্ট সমাজসেবী আমাদের শাহিনুল হক শানু ভাই এবং উপস্থিত আছেন আমাদের ফিরোজ স্যার মহাশয় এবং আরও যারা এখানে এই মেডিকেল ক্যাম্পে সহযোগিতায় সেই সকাল থেকে এখানে রয়েছেন, আমাদের বেবিদি, রুনু ভাই, রুনুদি এবং আরও যারা আছেন, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। পাশাপাশি এই চারাবাড়ি যে ক্লাবের সহযোগিতায় হচ্ছে, এই ক্লাবের সদস্যদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এই ধরনের ক্যাম্প খুবই প্রয়োজন। আজকে মানুষ আমরা অসহায়, দুস্থ, গরিব, এদের দিকে ফিরে তাকানোর মানুষ নেই। সবাই যে যার কাজে ব্যস্ত, পৃথিবী বদলে যাচ্ছে, তাই মানুষও বদলাচ্ছে। তাই মানুষের চিন্তা ভাবনা নিয়ে, মানুষের দুঃখ দুর্দশা, দৈনন্দিন দুরবস্থা দেখে আমাদের হাড়োয়া যে পিয়ারা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে যে মেডিকেল ক্যাম্প এখানে করা হয়েছে এবং এই চারাবাড়ি এলাকায় এখানকার মানুষের সহায়তার্থে কিছু সামান্য, হয়তো সামান্যই ক্যাম্প, কিন্তু এই এই ক্যাম্পের অনেক গুরুত্ব মহত্ব আছে। তো এই সাধু ভাইকে বিশেষ করে আমি ধন্যবাদ জ্ঞাপন করব এবং এই ধরনের কাজে উনি আরও এগিয়ে যান এবং আমাদের বা আমার বিশেষ করে অনেক অনেক সাপোর্ট থাকবে, সহযোগিতা থাকবে এবং যারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের সকলের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করি। পাশাপাশি আমাদের যারা ফিরোজ স্যার আছেন, শানু ভাই আছেন, আরও যারা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, এনাদেরকেও আগামী দিনে আরও বৃহত্তর কাজে নিযুক্ত করুন, সমাজসেবার কাজে। আমি সেই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে যে ক্লাব, যে আদিবাসী যুবকবৃন্দ ক্লাব যে প্রাঙ্গণে যে আজকে আমাদের একটা মেডিকেল ক্যাম্প চলছে এবং এই ক্যাম্পে আছে আপনার বিভিন্ন পরিষেবা চলছে এবং বিভিন্ন জায়গায় ডাক্তারবাবুরা আছে মানুষের প্রান্তিক এলাকায় গরিব দুস্থ মানুষের সেবা দেওয়ার জন্য।
মনে রাখবেন, আপনার চোখের ছানি, কর্নিয়া, চোখের অ্যালার্জি, ছানি অপারেশন আমাদের শিবিরে পরীক্ষার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে চিকিৎসা করা হবে।
চাণক্য হসপিটাল থেকে এসছেন এবং জিএনআর হসপিটাল থেকে এসছেন,
আপনার বা আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনায় আয়োজন করা হয়েছে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির।
বেড়াচাপা আপনার গোবিন্দ সরকারবাবু ডাক্তারবাবু এসছেন, মারোয়ারি হসপিটাল চোখের ডাক্তার এসছেন এবং আরও যারা ডাক্তারবাবুরা আছেন সবাই এই দুস্থ মানুষের গরিব মানুষদেরকে পরিষেবা দেওয়ার জন্য কর্মরত কর্মরত আছেন।
পিয়ারা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটি এবং চারাবাড়ি আদিবাসী যুবক সংঘ। তাই আগামী চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার আপনার স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করিয়ে নিন সম্পূর্ণ বিনামূল্যে।
আজকে যে ক্লাব সংলগ্ন এলাকায় যেভাবে আমাদের পরিষেবা ক্লাবের সদস্যরা যেভাবে আমাদেরকে পরিষেবা দিয়েছেন, সুযোগ দিয়েছেন, সহযোগিতা করেছেন এবং এখানে যে গ্রাম মেম্বার আছেন যে উত্তম মণ্ডলবাবু, উনি আমাদেরকে যেভাবে সহযোগিতা এবং হাত বাড়িয়ে দিয়েছেন তেনাকে অনেক অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি এবং ক্লাবের সদস্য সেক্রেটারি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
পিয়ারা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটি এবং চারাবাড়ি আদিবাসী যুবক সংঘ স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। তাই আগামী চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার আপনার স্বাস্থ্য ও চোখের পরীক্ষা করিয়ে নিন সম্পূর্ণ বিনামূল্যে। মনে রাখবেন, আমাদের শিবির সকাল দশটা থেকে দুপুর তিনটে পর্যন্ত।
আজকে যে গরিব মানুষরা যে চিকিৎসার জন্য অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, এখান থেকে ডাক্তার দেখাতে গেলে অনেক দূরত্ব যেতে হয়, হসপিটাল কাছাকাছি নেই, তাদেরকে যেতে গেলে এক ঘন্টা সময় লাগে। সেই সেই চিন্তা মাথায় রেখে আজকে আমরা খুব গরিব এলাকায় অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে পরিষেবা দিতে পেরেছি, এটাই সবার কাছে আমরা আমার আন্তরিক ভালোবাসা এবং প্রীতি শুভেচ্ছা নিয়ে যে এই পরিষেবা যাতে দিতে পারে আগামী দিনেও, সেই পরিষেবা নিয়ে আমরা আপনাদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়েছি এবং আগামী দিনেও আমরা দাঁড়াতে পারি সেই প্রতিশ্রুতি নিয়ে আগামী দিন আরও মানুষের পাশে দাঁড়াবো এবং সকল দুস্থ গরিব মানুষের পাশে চিকিৎসা দিতে পারবো সেই আশা নিয়ে আমরা এই কাজ রানিং রেখেছি এবং চলছে।
আপনার পরিবারে এমন আছে যাদের শারীরিক অবস্থা ভালো না, হাতের কারণে ভালো কোনো ডাক্তার দেখাতে পারছেন না, চোখে কম দেখছে, দূরের জিনিস ভালোভাবে দেখতে পাচ্ছেন না বা কাছের জিনিস দেখতে অসুবিধা হচ্ছে, ঘন ঘন চোখ চুলকাচ্ছে, সবসময় চোখ দিয়ে জল পড়ছে, চোখ লাল হয়ে যাচ্ছে, কিছু করতে গেলে চোখ জ্বালা করে, এইসব সমস্যা পরিবারের ছোট বড় সবার হতে পারে। এবং যাদের শারীরিক অবস্থা ভালো না, ঘন ঘন জ্বর, সর্দি, কাশি লেগেই থাকে, গলায় কষ্ট, বুকে ব্যথা, শরীর দুর্বল, পেটে ব্যথা, পেট ফোলা, হাতে পায়ে ব্যথা যন্ত্রণা, মাথা ব্যথা, শারীরিক যাবতীয় সমস্যা থাকলে অবহেলা না করে আগামী চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে তিনটার মধ্যে হাড়োয়া পিয়ারা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটি ও হাড়োয়া চারাবাড়ি আদিবাসী যুবক সংঘ আয়োজিত ফ্রি চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা ও ছানি অপারেশন কেন্দ্রে চলে আসুন।
আর আমার কিছু করার নেই। এবং আমাদের সঙ্গে এসছেন যে মোফাসসের হোসেন, যে হাসিমিয়া ইন্টারন্যাশনাল সুপার সাহেব, উনি আমার কাছের মানুষ, খুবই যখনই ডাকি উনি আমার সঙ্গে চলে আসেন এবং আমাকে আন্তরিকভাবে ভালোবাসেন। ওনার যতটুকু হেল্প করার উনি করছেন এবং উনি একজন প্রতিষ্ঠানে আছেন হাসিমিয়া মিশন শিক্ষা জগতে মানুষের শিক্ষা দেওয়ার জন্য খুবই আন্তরিকতার সঙ্গে মানুষের পাশে দাঁড়াচ্ছেন এবং সমাজসেবার সঙ্গে যুক্ত আছেন। ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আমি ওনাকে অনেক আন্তরিকতার সঙ্গে ওনাকে ভালোবাসি এবং উনি যখন তখন বললেই উনি চলে আসেন।
ফ্রিতে চক্ষু, স্বাস্থ্য ও ছানি অপারেশন করিয়ে নিন। তারিখটা মনে রাখবেন, চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে তিনটার মধ্যে।
সেই ভালোবাসা নিয়ে আজকে সবাইকে ভালো থাকার বার্তা দিয়ে আজকে আমাদের এই আমার এই বক্তব্য শেষ করছি।
সাউন্ড টিভির সৌজন্যে প্রচারপত্রটি নিবেদন করলাম গোপা মুখার্জি।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শেষ করলাম।
যাওয়া হতো।
উপস্থিত হয়েছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি দু একটা কথা বলছি।
মনে রাখবেন,
দীর্ঘদিন ধরে শানু ভাই এই যে ক্যাম্পগুলো করে আসছে বা মানুষের পাশে দাঁড়াচ্ছে, খুব কাজ, কিন্তু খুব বেশি দিন হয়নি আমি শানু ভাইয়ের সঙ্গে মোটামুটি চলাফেরা করা আরম্ভ করেছি এই কাজে। মনে খুবই শান্তি পাই। অনেক অসহায় মানুষ আছে যারা যোগাযোগের অভাবে বা অর্থের অভাবে ভালো ডাক্তার দেখাতে পারে না বা অন্য কোনো জায়গায় যেতে পারে না।
এমন অনেকে আছে যাদের শারীরিক অবস্থা ভালো না, আর্থিক কারণে ভালো কোনো ডাক্তার দেখাতে পারছেন না, চোখে কম দেখছে, দূরের জিনিস ভালোভাবে দেখতে পাচ্ছেন না বা কাছে জিনিস দেখতে অসুবিধা হচ্ছে, ঘন ঘন চোখ চুলকাচ্ছে, সবসময় চোখ দিয়ে জল পড়ছে, চোখ লাল হয়ে যাচ্ছে, কিছু চোখে পড়লে চোখ জ্বালা করা, এইসব সমস্যা ছোট বড় সবার হতে পারে।
শানু ভাই সেই পরিষেবাগুলো দিচ্ছে, এতে খুবই মানে নিজেদেরও ভালো লাগে যে একটা ভালো কাজ শানু ভাই করছে, তার সঙ্গে আমরা জড়িত, মানে নিজের মনে অনেক শান্তি হয় যে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারছি। আপনারা সবাই যদি আমাদের আরও সহযোগিতা করেন, এটা মানে আমরা আশা করি অনেক উঁচু জায়গায় এটা আমরা পৌঁছে দিতে পারবো।
এবং যাদের শারীরিক অবস্থা ভালো না, ঘন ঘন জ্বর সর্দি কাশি লেগেই থাকে, গরম কাশি, বুকে ব্যথা, শরীর দুর্বল, পেটে ব্যথা, পেট ফোলা, হাতে পায়ে ব্যথা যন্ত্রণা ও ছানি অপারেশন।
তার জন্যে কি আর বলবো এতে আর মানে সবার কাছে আমরা এই কামনা করি আপনারা সবাই আমাদের পাশে থাকেন এবং সহযোগিতা করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ।
প্রথমত আমি জানাই, সমস্ত ডাক্তারবাবুরা এসছেন আমাদের এই ক্যাম্পে, সকলের সহযোগিতায়, চারাবাড়ি গ্রামবাসীর মা ও বোনদের সহযোগিতায়, যুব সংঘের সদস্য কমিটি কঠোর পরিশ্রমে আজকে সুন্দর একটা ক্যাম্প আমরা আনতে পেরেছি আপনাদের সামনে। আশা করি আগামী দিন, আগামী সময় আমরা এইভাবে ডাক্তারবাবুদের সহযোগিতায় এবং সকলের সহযোগিতায় এই সুন্দর একটা ক্যাম্প আমরা আগামী দিন আনতে পারি। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আমার কাছে থাকবে। আর সবচেয়ে আগে এই এই ক্যাম্প প্রত্যেকটা ক্লাবের রেজিস্ট্রেশন ক্লাব যারা করছেন তাদের এই ক্যাম্প, আমাদের এই ক্লাবের মধ্যে এই প্রথমবার আমরা এই সুন্দর একটা ক্যাম্প আমরা আনতে পেরেছি। আমার আপনার সবার সহযোগিতায় শাহানুর হক এবং শানু দাদার প্রথম পরিচয় আমরা আমরা এগোতে পেরেছি এবং আগামী বছর বা আগামী দিনে এইভাবে সুন্দর একটা সুন্দর একটা ক্যাম্প আমরা গড়ে তুলব, সকলের মনের মধ্যে, হৃদয়ের মধ্যে আমরা তুলে ধরবো। এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশনের সমস্ত ডাক্তারবাবুদের কাছে আমার চারাবাড়ি আদিবাসী যুব সংঘের শতকোটি প্রণাম সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি।
আপনাদেরকে বলবো যে বিনামূল্যে আপনারা স্বাস্থ্য পরীক্ষা করছেন, সত্যি তাই আজকে মানুষ মানুষের জন্য। আমরা যদি সবাই সকলের পাশাপাশি থাকি তো আজকে যারা পিছিয়ে পড়া মানুষ, যারা দুবেলা দুমুঠো খেতে পারে না, তাদের জন্য কিন্তু কেউ ভাবি না। কিন্তু আজকে আমার এই ছোট ভাইয়েরা যে এত সুন্দর একটা প্রোগ্রাম আপনাদের জন্য রেখেছেন যে স্বাস্থ্য সময়, আপনারা এখানে বিনামূল্যে বিভিন্ন রকম পরীক্ষা, সুগার পরীক্ষা থেকে শুরু করে ইসিজি থেকে শুরু করে চোখের পরীক্ষা থেকে শুরু করে, তো আপনারা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু পাচ্ছেন। তো যারা এই সমস্ত রোগে ভুগছেন, সর্বসাধারণ সবার উদ্দেশ্যেই আজকে সুপ্রিয় দর্শক এবং জনগণ, আপনাদের যে সমস্ত মানুষ খেটে খাওয়া মানুষ।
সোসাইটির উদ্যোগে এবং চারাবাড়ি আদিবাসী যুব সংঘের পরিচালনায় এত সুন্দর একটা উদ্যোগ, এই উদ্যোগকে আমি আমার পক্ষ থেকে সাধুবাদ জানাই। আর বিশেষ করে এখানকার মানুষ খুবই অসহায় এবং আমাদের বেল্টটা সম্পূর্ণ আদিবাসী অধ্যুষিত বেল্ট। এখানকার মানুষ অনেকেই আছেন যারা পয়সার অভাবে নির্দিষ্ট চিকিৎসা তারা পান না। তবে আমি ভীষণ খুশি আমার বুথের পক্ষ থেকে বা আমার অঞ্চলের পক্ষ থেকে যে পিয়ারা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটির এই সুন্দর উদ্যোগকে আমি অনুরোধ করবো, এরকম উদ্যোগ ওনারা আরও বছর বছর এই যদি এই ক্লাবে অনুষ্ঠিত করে, আমরা ওনাদেরকে আমাদের সংঘের পক্ষ থেকে পূর্ণ সহযোগিতা করব এই আশা আকাঙ্ক্ষা রেখে। এবং সমস্ত ডাক্তারবাবুরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আমাদের সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছে, সেই জন্য আমি ওনাদেরকেও আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই বলেই সব আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি।
ধন্যবাদ জানাই, স্বাগত। বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির আমাদের ক্লাবে অনুষ্ঠিত হয়েছে এবং যে সংস্থাটা এসেছে তাদেরকে ধন্যবাদ জানাই। তারা পরিষেবাটা যেভাবে স্বাস্থ্য এবং চক্ষু নিয়ে করছে তাতে খুবই ভালো লাগছে এবং জনসাধারণের অসহায় যেটা ছিল সেটা অনেক সহযোগিতা এবং চিকিৎসা পাচ্ছেন।
আর আমি বেশি কিছু বলছি না, আরও বিগত দিনে যদি আসে আমরা আরও বিশেষ করে সহযোগিতা দেব, এই বলে সমাপ্ত।